Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে তোমাদের একটা Snacks আইটেম করে দেখাবো, যেটা সন্ধ্যেবেলায় তোমরা বাচ্চাদেরকে খুব ভালোভাবে এটা দিতে পারবে বা বড়রাও আমরা এটা খুব পছন্দ করব। তো চলো আজকে তোমাদেরকে রান্নাটা দেখাই। আর যারা যারা আজকের এই ভিডিও নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকনটার সাথে প্রেস করে রেখো। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। তো চলো স্টার্ট করি।
Egg Ball করার জন্য আমি প্রথমেই এখানে ছটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি এই ডিমগুলোকে গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নেব। তো তোমাদেরকে বলে রাখি, যখন তোমরা গ্রেট করবে বন্ধুরা, তো ডিমগুলোকে যখন গ্রেট করবে তখন খুব হালকা হাতেই কিন্তু গ্রেট করবে, না হলে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। সেই জন্য আমি খুব হালকা হাতেই ডিমগুলোকে গ্রেট করে নিয়েছি। এবারে আমি গ্রেট করা ডিমগুলোকে একটা অন্য পাত্রে, একটা বড় পাত্রে কিন্তু আমি নিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত জিনিস দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটাকে আমি ছোট ছোট করে কুচো করে নিয়েছি। ঝালের জন্য দিয়ে দিয়েছি লঙ্কা কুচো, আর সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এবার আমি ওপরে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, ময়দা। তো ময়দা এখানে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো, লাল লঙ্কার গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, আর লাস্ট দিয়ে দিচ্ছি গার্লিক পাউডার, যেটা না দিলে কিন্তু রান্নাটার স্বাদ ভালো হবে না। তো এখানে গার্লিক পাউডার আমি তিন টেবিল চামচের মতো দিয়েছি। সমস্ত উপকরণ খুব ভালো করে আমি একটু মেখে নেব। প্রথমে হালকা হাতেই কিন্তু মশলাগুলোকে নাড়িয়ে নিতে হবে। তারপরে এখানে একটা ডো তৈরি করতে হবে। যেরকম আমরা লুচি বা পরোটা করলে যেরকম একটা ডো তৈরি করি, সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। তো ডোটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে গোল গোল করে একটা বলের শেপ দেবো। তোমরা চাইলে একটা অন্যরকম শেপও কিছু দিতে পারো। তো আমি এখানে কিন্তু গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই রেসিপিটা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যেবেলা জলখাবার হিসাবে দেবে, তারা কিন্তু খুব মজা করে খাবে। তো যেভাবে দেখাচ্ছি তোমাদের গোল গোল করে, সেভাবে কিন্তু আমি সবকটা ডো গোল করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করবো। ব্যাটারের জন্য দিয়ে দিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর অল্প জল। খুব পাতলা একটা ব্যাটার তৈরি করতে পারে হবে, দেখতেই পাচ্ছ। আর এদিকে নিয়ে নিয়েছি একটা বিস্কুটের গুঁড়ো। এখানে বিস্কুটের গুঁড়ো আমি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো নিয়েছি। বলগুলোকে প্রথমে যে কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করেছিলাম সেখানে আগে চোবাতে হবে, তারপরে বিস্কুটের গুঁড়োর মতো মধ্যে ভালো করে গড়িয়ে নিতে হবে। এইভাবে একটা কোট তৈরি করতে হবে, তাহলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে। তোমরা চাইলে এটা ডবল কোটও করতে পারো, আমি এখানে সিঙ্গেল কোট করেছি। প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়েছি, তারপরে বিস্কুটের গুঁড়ের মধ্যে ঘুরিয়ে নিয়েছি। যেভাবে দেখালাম এইভাবে সমস্ত বল কিন্তু আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ বলগুলো আমার এক এক করে রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। ভাজার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে তেল। এবার যে বলগুলো রেডি করে রেখেছিলাম সেই বলগুলো হালকা করে এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। ভালো করে এগুলোকে ভাজতে হবে, হালকা একদম আছে, খুব বেশি জোরে আঁচ দিলেই কিন্তু আমার ভাজাগুলো পুড়ে যেতে পারে আর ভেতর থেকেও কাঁচা থাকতে পারে। সেই জন্য গ্যাসটাকে কিন্তু একদম আস্তে দিয়েই কিন্তু এগুলো ভাজতে হবে। তো হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নেবো অন্য পাত্রে। তো এক এক করে আমি যে কটা বল রেডি করেছিলাম সব কটা বলই এইভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে রেডি হয়ে যাবে আমার Egg Ball. বাড়িতে তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করো বন্ধুরা, আর কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো চটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই।